চট্টগ্রামে নানা আয়োজনে পালিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। এবং ভোট দিয়ে বিএনপিকে আবারও ক্ষমতায় আনবে জনগণ, আশা সিটি মেয়রের। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামে নানা আয়োজনে পালিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। এরই ধারাবাহিকতায় সকালে লাখো আশেকের রাসূলের অংশগ্রহণে চট্টগ্রামে সম্পন্ন হয় চুয়ান্নতম জশনে জুলুস। জুলুসকে ঘিরে জনসমুদ্রে পরিণত হয় ষোলো শহর, বিবিরহাট, মুরাদপুর, বহদ্দারহাট, দুই নম্বর গেট ও জিইসি এলাকা। এ সময় হামদ, নাতে রাসূল, দরুদ ও স্লোগানে কণ্ঠ মেলান মুসলমানরা। পরে দেশ ও জাতির সমৃদ্ধি কামনায় মোনাজাত করা হয়। এদিকে জুলুসকে স্বাগত জানিয়ে নগরীর বিভিন্ন স্থানে তোরণ, ব্যানার, ফেস্টুন, জাতীয় পতাকা ও আঞ্জুমানের পতাকা সহ আলোকসজ্জা করা হয়েছে। অন্যদিকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে গাউসিয়া কমিটির নন্দনকানন ইউনিটের উদ্যোগে আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালিটি নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় নিজামুদ্দিন, নুরুজ্জামান, ফয়সাল আহমেদ, মোহাম্মদ জসিমউদ্দিন, রুবেল বাপ্পি সহ অনেকে উপস্থিত ছিলেন। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জনগণ ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে আবারও ক্ষমতায় আনবে বলে আশা প্রকাশ করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল বিকেলে চট্টগ্রামের কাজী দেউরি নাসিমন ভবনের মাঠে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মহানগর শ্রমিক দল যুব কমিটি আয়োজিত আলোচনা সভায় এই আশা প্রকাশ করেন তিনি। এ সময় গত ষোলো বছরে অমানবিক নির্যাতন, মানবাধিকার লঙ্ঘন ও মৌলিক অধিকার খর্ব হলেও তারেক রহমান বিদেশ থেকে বিএনপি সহ দেশের ষোলো কোটি মানুষকে সংগঠিত করেছেন বলেও মন্তব্য করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র। মহানগর শ্রমিক দল যুব কমিটির সভাপতি হাসিবুর রহমান বিপ্লবের সভাপতিত্বে সভায় বিভাগীয় শ্রমিক দলের সাধারণ সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহার, মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ কামরুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। মিয়ানমার থেকে বাংলাদেশি পণ্যের বিনিময়ে মাদক পাচারকালে কক্সবাজারে সিমেন্ট ও ওষুধ সহ বিভিন্ন সামগ্রী জব্দ করেছে কোস্টগার্ড। সকালে বিষয়টি নিশ্চিত করেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, একটি চক্র পণ্যের বিনিময়ে মাদকদ্রব্য মিয়ানমার থেকে বাংলাদেশে পাচার করবে এমন সংবাদের ভিত্তিতে কক্সবাজার সদর থানার নাজিরার টেক সংলগ্ন সমুদ্র এলাকায় অভিযান চালানো হয়।
এ সময় সন্দেহজনক একটি ফিশিং বোটে তল্লাশি চালিয়ে প্রায় চার লাখ ছত্রিশ হাজার টাকা মূল্যের একশো সাতানব্বই বস্তা সিমেন্ট, একশো সাতানব্বই কেজি পেরেক, এক হাজার একশো ষোলো পিস জর্দা ও একশো তিরিশ কার্টুন ওষুধসহ পাচার কাজে ব্যবহৃত একটি ফিশিং বোট জব্দ করা হয়। তবে এ সময় কাউকে আটক করা সম্ভব হয়নি। এদিকে চোরাচালান রোধে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান কোস্টগার্ডের এই কর্মকর্তা। চট্টগ্রামের সদরঘাট থানা এলাকা থেকে দেশীয় একনলা বন্দুক এবং দুই রাউন্ড কার্তুজ জব্দ করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, সদরঘাট এলাকায় ঝোপের মধ্যে সন্দেহজনক একটি পলিথিন ব্যাগে তল্লাশি চালিয়ে একনলা বন্দুক এবং কার্তুজ জব্দ করা হয়। তবে এ ঘটনায় কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। এদিকে জব্দকৃত আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ সদরঘাট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা। নানা আয়োজনে কক্সবাজারে পবিত্র ঈদে মিলাদুন্নবী পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে শহরের নুনিয়ারছড়া মাদ্রাসায় তৈয়বিয়া তাহেরিয়া সুন্নিয়ার সামনে থেকে কক্সবাজার আহলে সুন্নাত ওয়াল জামাত ও গাউসিয়া কমিটির যৌথ উদ্যোগে পবিত্র জশনে জুলুসের র্যালি বের করা হয়। এতে অংশ নেয় প্রায় চল্লিশ হাজার মুসল্লিরা। এ সময় আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক শওকাত ওসমান ফারুক সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে পেকুয়ায় র্যালি ও জশনে জুলুস অনুষ্ঠিত হয়েছে। সকালে পেকুয়ায় ঈদে মিলাদুন্নবী উদযাপন পরিষদের উদ্যোগে উপজেলা পরিষদ থেকে একটি র্যালি বের হয়ে উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পেকুয়া সমবায় কমিউনিটি সেন্টারে জশনে জুলুস ও আলোচনার সভায় মিলিত হয়। সভায় মিলাদুন্নবী উদযাপন পরিষদের সভাপতি ইউনুস কাদেরী সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে দেশ ও জাতির শান্তি কামনায় দোয়া এবং মোনাজাত করা হয়। জনগণের হৃদয়ে শহীদ জিয়ার আদর্শ চির অম্লান বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এস এম ফজলুল হক। গতকাল চট্টগ্রামের হাটহাজারীর সরকার হাট বাজার চত্বরে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালি পূর্ব সমাবেশে এই মন্তব্য করেন তিনি। এ সময় বেগম খালেদা জিয়ার ত্যাগ এবং আপোষহীনতা এবং তারেক রহমানের গণতান্ত্রিক সংগ্রামের কারণে বিএনপি এদেশের জনগণের কাছে প্রত্যাশিত দল হিসেবে সমাদৃত হবে বলেও আশা প্রকাশ করেন এস এম ফজলুল হক। পরে খাগড়াছড়ি মহাসড়ক থেকে একটি র্যালি বের হয়ে মুহুরী হাট বাজার হয়ে সরকার হাট বাজার পর্যন্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ইউনিয়ন বিএনপি নেতা শফিউল আলম মাস্টারের সভাপতিত্বে সমাবেশে হাটহাজারী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাহবুবুল আলম চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের রাউজানে দুদিনব্যাপী পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাউজান এফ কে জামেউল উলুম বহুমুখী কামিল মাদ্রাসার উদ্যোগে এই মাহফিল অনুষ্ঠিত হয়। এতে গহিরা এফ কে জামেউল উলুম কামিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ নুরুল মনোয়ার চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রেজভি। এছাড়া মোহাম্মদ সালাউদ্দিন তাইফুর কাদেরি, সৈয়দ মোহাম্মদ জুন্নুরাইন, মসজিদ মুসল্লি সেবা কমিটির সাধারণ সম্পাদক মোসলেম মিয়া, মাইজপাড়া সমাজ কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক কাজী গোলজার হোসেন, আয়োজক কমিটির আহ্বায়ক কামরুল হাসান কোচি, সচিব মারুফ আহমেদ মুন্না সহ অনেকে উপস্থিত ছিলেন। মিলাদ মাহফিল শেষে এলাকাবাসীদের মাঝে তবারক বিতরণ করা হয়। এদিকে দীর্ঘ সতেরো বছর পর উৎসবমুখর পরিবেশে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিল আয়োজন করতে পারায় নিজেদের সন্তুষ্টির কথা জানান আয়োজক ও এলাকাবাসী।
সারা পৃথিবীর যে যেখান থেকে করতেছে সকলেই উম্মত হিসেবে সেই আমরা ওফাদার উম্মত হিসেবে সেইটুকু আদায় করব, এটা করাটাই ফরজ।
এলাকাবাসী সর্বস্তরের এই মিলাদুন্নবীতে আমাদের সহযোগিতা করেছেন। আমরাও এখন মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে মিলাদুন্নবী কার্যক্রম পরিচালনা করছি।
যারা প্রবাসে ছিলেন তারা আমাদেরকে এই আয়োজনের জন্য আর্থিকভাবে যে সহযোগিতা করেছে এটা অকল্পনীয় একটা বিষয়। অতীতে অনেক বছর পর আমরা এই প্রোগ্রামটা করতে পারছি, যেটা আমার বাপদাদার আমল থেকে জারি ছিল।
সম্মিলিতভাবে আজকের এই মিলাদুন্নবীর আয়োজন করা হয়েছে। অনেকদিন পর আমাদের মুরব্বীরা করে গেছেন, যেভাবে করে গেছেন ওই সিস্টেম আমরা এই এই আজকের এই অনুষ্ঠানটা আয়োজন আয়োজন করেছি।
আমরা ছোটকাল থেকে দেখছি এই এই এলাকাতে সুন্দর মাদ্রাসায় একটা মিলাদুন্নবীর দিন একটা আনন্দ উল্লাস হতো এখানে। এটা পনেরো বিশ বছর যাবৎ বন্ধ ছিল, কী কারণে বন্ধ ছিল আমরা জানি না, কিন্তু এবার নতুন করে এই এবার প্রথম চালু করছে আবার।
চট্টগ্রামে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আনন্দ শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ও ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের উদ্যোগে এর আয়োজন করা হয়। শোভাযাত্রাটি নগরীর পুরাতন রেলওয়ে স্টেশন হতে শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে লালদিঘি মাঠে এসে আলোচনা সভা, সালাতু সালাম ও মোনাজাতের মাধ্যমে শেষ হয়। অনুষ্ঠানে সংগঠনের প্রতিষ্ঠাতা ইমাম হায়াত, সংগঠনের কেন্দ্রীয় নেতা আরেফ সারতাজ সহ অনেকে উপস্থিত ছিলেন। নারীর রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতায়নে বিএনপি সর্বাত্মক ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেছেন দলটির জাতীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল। গতকাল কক্সবাজারের ঈদগাঁও উপজেলার ইসলামপুরে ওয়ার্ড বিএনপি আয়োজিত উঠান বৈঠকে এই আশা প্রকাশ করেন তিনি। এর আগে উপজেলার পোকখালী গোমাতলী গ্রামে মরহুম পিতামাতার কবর জিয়ারত এবং ডুলা ফকির কেন্দ্রীয় জামে মসজিদে জুমার নামাজ আদায় করেন তিনি। এ সময় ঈদগাঁও উপজেলার বিএনপির সভাপতি আবুল কালাম, সহসভাপতি আক্তার উদ্দিন, সাধারণ সম্পাদক সেলিম মাহমুদ সহ অনেকে উপস্থিত ছিলেন।
আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সাধারণ সভা ও মতবিনিময় সভা করেছে চট্টগ্রামের রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদ। গতকাল অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি ছিলেন লিটন মহাজন লিটু। এছাড়া সংগঠনের সাধারণ সম্পাদক সুমন দাশগুপ্ত, চট্টগ্রাম পূজা উদযাপন পরিষদের সম্পাদক সুরেন্দ্র ভট্টাচার্য, রাউজান পূজা উদযাপন পরিষদের সাংগঠনিক সম্পাদক বাপ্পা কুমার দাস, টিটু চৌধুরী সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস। গতকাল বিকেলে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কর্ণফুলী উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত র্যালি ও সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। এ সময় দলের সমস্ত অঙ্গ সংগঠনকে মিলেমিশে রাজপথে থাকার আহ্বানও জানান তিনি। সমাবেশে মোহাম্মদ ইসমাইল, গিয়াসউদ্দিন ফয়সাল, এজাজ আল ফারুক সহ বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে মইজ্জারটেক চত্বর থেকে প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালি শুরু হয়ে রিভার ভিউর সামনে গিয়ে শেষ হয়। কক্সবাজারের কুতুবদিয়ায় বড় ঘোপ ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আ নমা শহীদ উদ্দিন ছোটনকে সংবর্ধনা দেওয়া হয়েছে। গতকাল কুতুবদিয়া বড় ঘোপ ইউনিয়নের পঁয়ত্রিশ হাজার জনগণের উদ্যোগে দুশো সাতান্নটি গেট দিয়ে ঘোড়ার গাড়িতে চড়িয়ে তাকে রাজকীয়ভাবে বরণ করে নেয় স্থানীয়রা। পরে কুতুবদিয়া হাই স্কুল মাঠে শাহজাদা মাওলানা মনিরুল মান্নানের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে দীর্ঘ তিন বছর সাত মাস আওয়ামী সরকারের ভোট জালিয়াতির চক্রের বিরুদ্ধে আইনি লড়াই শেষে বড় ঘোপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলেন আ ন ম শহীদুদ্দিন ছোটন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামে নানা আয়োজনে পালিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী এবং ভোট দিয়ে বিএনপিকে আবারও ক্ষমতায় আনবে জনগণ, আশা সিটি মেয়রের। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।